সুকুমার রায় লিখেছিলেন, কল করেছেন আজব রকম চণ্ডীদাসের খুঁড়ো। সে কল সত্যি আজব রকম, মানুষের পিঠে লাগানো থাকে এবং সামনে ঝোলে একটি সুস্বাদু খাবার। এই খাবারের লোভে মানুষের মুখটা হাঁ হয়ে যায়, জিভ বেরিয়ে যায় এবং সেই খাবার যত খেতে যাবে তত সে খাবার দূরে চলে যাবে এবং তুমিও তার সঙ্গে ছুটতে থাকবে। এটা অবশ্যই, এটার মধ্যে একটা অ্যালেগরি আছে, একটা মেটাফার আছে যে লোভ এমন একটা জিনিস, বা টেম্পটেশন বলুন, অ্যাম্বিশন বলুন, যাই বলুন, সেটা এমন একটা জিনিস, সেটা কিন্তু এইভাবে মানুষকে বিপদে ফেলতে পারে। এই লোভ, অ্যাম্বিশন বা এর সঙ্গে আরও একটা শব্দ আছে যেটার নাম হচ্ছে পারফেকশন। পারফেকশন আর সুকুমার রায়ের খুঁড়োর কলের মধ্যে খুব একটা পার্থক্য নেই। নমস্কার, আমি Somak, welcome to another episode of Moner Radio এবং আজকে কথা হবে perfection point versus optimal point. তো এই বিষয়টা কি? পারফেকশন আমরা সবাই জানি, সবাই আমরা অ্যাচিভ করতে চাই, যে আমাদের সবার একটা লক্ষ্য থাকে, সব অনেকেরই একটা স্বপ্ন থাকে যে আমি যে কাজটা করি সেটা একদিন আমি এমন পারফেক্ট করব যে কোনো ভুল থাকবে না, কোনো খুঁত থাকবে না, একদম আমার কাজ দেখে লোকে একবার পাগল হয়ে যাবে, সবাই একবার ধন্য ধন্য করবে। এবং সেটা না করতে পারা একটা বড় ফ্রাস্ট্রেশনে আমরা ভুগি। এই জিনিসটা হচ্ছে the perfection point. Perfection point মানে আমরা সেই এমন একটা জায়গা অ্যাচিভ করার চেষ্টা করছি যেটা করা যায় না, যেটা কেউ করে উঠতে পারেনি, কিন্তু আমাদের সামহাও মনে হয় যে আমরা হয়তো করতে পারবো। এর পাশাপাশি থাকে something called the optimal point. Optimal point মানে আপনি যে কাজই করুন দেখবেন সেটা করতে করতে, এক তো ধরুন যদি নতুন কাজ শুরু করে থাকেন বা নতুন কিছু শুরু করে থাকেন, সেখানে একটা লার্নিং ফেজ থাকে, আপনি শিখছেন, আস্তে আস্তে এফিসিয়েন্সি বাড়ছে। একটা পয়েন্ট আসবে দেখবেন যেখানে আপনি যথেষ্ট এফেক্টিভ, যেটা দরকার সেটা করতে পারছেন, কম সময় করতে পারছেন এবং টাইমের মধ্যে আপনার কাজ বা আপনার ডেলিভারি বা আপনার পারফরমেন্স রেডি হয়ে যাচ্ছে। এই পয়েন্টটাকে বলা হচ্ছে অপটিমাল পয়েন্ট। এবং অধিকাংশ ক্ষেত্রে আমরা এই অপটিমাল পয়েন্টটা কখন রিচ করি আমরা নিজেরাই বুঝতে পারি না। যারা নিজেদের ব্যাপারে একটু সচেতন বা নিজেদের কাজটাকে ভালো করে অ্যানালাইজ করেন তারা হয়তো বুঝতে পারেন, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আমরা সেটা করি না। আমরা তো ছুটছি খুঁড়োর কল সেই পারফেকশনের পেছনে। তো যেটা দেখা গেছে সেটা হচ্ছে যে এই অপটিমাল পয়েন্টটা যদি বারবার অ্যাচিভ করা যায়, যেটা সম্ভব, বারবার যদি অ্যাচিভ করা যায়, তাহলে দেখবেন স্যাটিসফ্যাকশন বাড়ে, ফ্রাস্ট্রেশন কমে এবং নিজের প্রতি একটা কনফিডেন্স তৈরি হয়। এবং আপনার সঙ্গে যারা রয়েছে, মানে যারা আপনার উপর ডিপেন্ডেন্ট কোনো না কোনোভাবে, মানে আপনার উপর ভরসা করে আছে যে আপনি ডেলিভার করবেন, কাজটা করবেন, বা কিছু একটা দায়িত্ব আপনাকে দেওয়া হয়েছিল, দায়িত্বটা পালন করবেন, তাদের একটা কনফিডেন্স আরও বেড়ে যায় আপনার উপর। এবং এই সব কিছু মিলে একটা অদ্ভুত পজিটিভিটি তৈরি হয়। এবং এই অপটিমাল পয়েন্টগুলো যদি আমরা বারবার অ্যাচিভ করতে থাকি তাহলে জীবনে স্ট্রেস কমবে, আমাদের হতাশা কমবে এবং যতটুকু হচ্ছে ততটুকু নিয়ে আমরা খুশি থাকতে পারবো। So this is the difference, the perfection point, যেটা অনেক দূরে, কেউ জানে না সে কোথায়, তার লোকেশন কি, সেখানে কোনো ক্যাব যায় না, কেউ যায় না, সবাই আমরা চেষ্টা করি, কিন্তু আমরা জানি যে that does not exist. আরেকটা হচ্ছে অপটিমাল পয়েন্ট, যেটা হাতের কাছেই আছে, একটু এফর্ট দিলে সেখানে পৌঁছে যাওয়া যায় এবং সেইখানে দাঁড়িয়ে একটা ফ্লো তৈরি হয় যে আমি যতটা আমার করা দরকার এবং যতটা আমি করতে পারছি, এই দুটো জিনিস একসাথে মিশে যায়, একটা ব্যালেন্স তৈরি হয়। এবং এই অপটিমাল পয়েন্ট আমাদের জীবনে, সেটা পার্সোনাল লাইফ হোক বা প্রফেশনাল লাইফ হোক, সমস্ত জায়গায় খুব জরুরি। মানে সোজা কথায় বলতে গেলে শ্রেষ্ঠ হওয়ার চেষ্টা করা উচিত নিশ্চয়ই, কিন্তু শ্রেষ্ঠ হওয়ার থেকে যথেষ্ট হওয়াটা অনেক বেশি জরুরি। আপনি আর আমি, আমরা সবাই যদি যথেষ্ট হয়ে উঠতে পারি, তারপরে শ্রেষ্ঠত্বের দিকে যাওয়া যেতে পারে, শ্রেষ্ঠ হওয়ার চেষ্টা করা যেতে পারে, ভাবনা চিন্তা করা যেতে পারে, কিন্তু সবার আগে দরকার যথেষ্ট হয়ে ওঠা। And remember, if you become enough, then you are actually complete. So আমার মনে হলো এই একটা দারুণ কনসেপ্ট পড়লাম, পড়াশোনা করছিলাম, তো আমার দারুণ লেগেছে। আমি চেষ্টা করব নিজের জীবনে অ্যাপ্লাই করার, ভাবলাম আপনার সঙ্গেও শেয়ার করি। ছোট একটা ভুল হয়ে গেছে এই সপ্তাহে, কমেন্ট চিঠি, মানে যে কমেন্টগুলো পড়ি, যে ভিডিওটা আপলোড করি, সেটা আর করা হয়নি, কারণ আমি একটু ট্রাভেল করছি। একেন বাবু শুটিং শুরু হয়েছে এবং আমি কারেন্টলি বেনারসে, আজকে শুটিং সেরে এসে ভাবলাম এই এপিসোডটা রেকর্ড করি। তো ওটা একটু গ্যাপ থাকছে, কমেন্টস নিয়ে ফিরে আসবো খুব শিগগিরই। বাট এই ভিডিওটা কেমন লাগলো ডেফিনেটলি জানাবেন, এবং যদি পছন্দ হয় লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ, টাটা।